এই দুলাভাই, আপনি পাঞ্জাবি আলগি দেন, প্যান্ট খোলেন, আপনি টুনটুনি পরীক্ষা করবো।
এই এসব কি ধরনের আচরণ, অসভ্যতা?
আরে কি ধরনের, আপনি বলছি আপনি পাঞ্জাবি আলগি দিতে প্যান্ট খুলতে বলছেন, আপনি প্যান্ট খোলেন, আপনি টুনটুনি আগে পরীক্ষা করে নি।
আশ্চর্য, আমি লজ্জা পাচ্ছি তো।
বোন, তুমি এসব কি করতেছো আমার জামার সাথে?
আরে তুমি চুপ থাকো, বেশি কথা বলো না, এত বেশি কথা বলো কেন? চুপ থাকো, আমি যেটা করতেছি সেটা ভালোর জন্য করতেছি। তুমি পাঞ্জাবি আলগি দাও।
আরে এসব কেন করছেন আপনি?
আমি বলছি পাঞ্জাবি আলগি দিতে, আমি টুনটুনি পরীক্ষা করে তারপর আমার বোনকে আমি বিয়ে দেবো।
দেখো তো কেমন করছে তোমার বোন, এমন করছে কেন আমি বুঝলাম না।
আমি বলতেছি তোমার, তুমি শুনতেছো না? তুমি পাঞ্জাবি আলগি দাও, আলগি দাও, আমি আগে প্যান্ট খুলো, তারপরে যে টুনটুনি পরীক্ষা করবো আমি।
আমার টুনটুনি, আমি আমার টুনটুনি কেন দেখাবো আপনাকে? আপনি তো আমার স্ত্রী হবে, তার বোন, আমি কেন আপনাকে আমার টুনটুনি দেখাবো?
তার জন্য তো আমি বোনকে বাঁচানোর জন্য তো আমি টুনটুনি পরীক্ষা করতে চাইতেছি। আপনি বলছি পাঞ্জাবি আলগি দেন।
এখানে পরীক্ষার কি আছে এটাই তো বুঝলাম না। আমি তো ঠিকঠাক আছি।
মা আমার কথা শুন, আমি যা শুনলাম আমি এখানে বলতে চাই না, তুই একটু চেক কর মা।
হ বাবা ঠিক কইছো তুমি। এই আপনি বলছি না পাঞ্জাবি আলগি দিতে, আমি টুনটুনি পরীক্ষা করবো, আপনি বলছি না? আপনি শোনেন না, আপনি প্যান্ট খোলেন।
কেন, আমি কি অযোগ্য নাকি? আমি কি অপদার্থ যে আমার টুনটুনি পরীক্ষা করতে হবে?
সেটা পরেরটা পরে দেখা যাবে, আগামী পরীক্ষা করে দেখবো না যে আমার বোনকে আমি কোথায় বিয়ে দিতেছি, আসলে কি টুনটুনি ভালো না খারাপ সেটা আমি দেখবো না।
বিয়ের আগে কি কেউ টুনটুনি পরীক্ষা করে? আমি এই কথা এই জীবনে প্রথমবার শুনলাম। ভাইয়া তুমি কোথায় নিয়ে আসছো আমাকে?
আমি করবো বলতাছি তো।
তার লাগে তোমার বিয়ে ঠিক, তুই বারবার কেন তার সাথে এটি করতেছিস?
আরে বোন তুই বেশি পেশাল পারস, আমি তোর ভালোর জন্য বলতাছি। টুনটুনি ঠিক আছে না না আছে সেটা আগে দেখি, যাচাই করি, তারপর না তোর বিয়ে দেবো। আজকাল দিনকাল ভালো না, তুই এটা বুঝবি না। এই আপনি আলগি দেন তো।
না, আমি আলগি দেব না।
আপনারা বলছি পাঞ্জাবি আলগি দিয়ে প্যান্ট খোলেন, খুললে তারপর আপনার টুনটুনি আজকে পরীক্ষা করুন।
আশ্চর্য, প্রত্যেকটা মানুষের একটা লজ্জা থাকে, বুঝতে পারছেন? আমি আমার টুনটুনি কেন দেখাবো বিয়ের আগে?
এ বাবা, আমাকে যেহেতু পরীক্ষা করতে দিতেছে না, তাহলে আমার বাবা করুক, সমস্যা কি? বাবা তুমি করো।
মা ছি, তুই কর মা, ছি ছি। আমি কয়টা কথা শুনছি তাই তোকে বলছি মা, তুই একটু কর মা। ছি।
আরে তুই এসব আজকে কেন করতেছিস? আমার তো আজকে বিয়ে ঠিক, তুই কি আমার বিয়েটা ভাঙতে চাইতেছিস?
আরে তোর ভালোর জন্য করতেছি। এই দুলাবের ব্যাড রেকর্ড আছে, আমি শুনছি দুলাবের বাসায় যখন আমরা গেছি বাড়ি ঘর দেখতে, তখন শুনছি উনি একটা বিয়ে করছিল, তার বউ নাকি বাসর ঘরে পালিয়ে গেছে, তার টুনটুনি নাকি সমস্যা আছে।
কি বলিস তাই? তাই দেখি তোমার টুনটুনি, আমি আজকে তোমার টুনটুনি পরীক্ষা করবো।
হ্যাঁ, তার জন্য তো বলতেছি পরীক্ষা করতে।
এসব সম্পূর্ণ মিথ্যে কথা। প্রত্যেকটা মানুষের জীবনে শত্রু থাকে, বুঝতে পেরেছো? আমাদের এলাকাতেও কিছু শত্রু আছে, হয়তো তারা বলেছে, তার মানে এমনটা নয় যে আমি অযোগ্য বা অপারগ।
না না, তোমার টুনটুনি আজকে পরীক্ষা করবো, পরীক্ষা না করে বিয়ে করবো না।
হ্যাঁ হ্যাঁ, আপনি আপনি পাঞ্জাবি আলগি দেন আর হচ্ছে প্যান্ট খোলেন, আমি টুনটুনি পরীক্ষা করে তারপর আমার বোনকে আপনার কাছে দেবো বিয়ে।
মানে আপনারা আমাকে ছাড়বেন না, তাই তো?
না
তুমি কি ছাড়ার মতো কাজ করেছো? আমরা মহল্লায় থাকি, সব আমাদের কানে আসে, এই জন্য আমার মেয়েকে বলছি। তুমি কি ভেবেছো আমরা কিছুই জানি না? তোমার ওয়াইফ পালিয়ে যায় নাই?
আরে বাবা, এসব মিথ্যে বানোয়াট নাটক, আপনি বোঝার চেষ্টা করেন আঙ্কেল। মানুষ আমাদের শত্রুতা করে এই বিষয়গুলোকে রটিয়েছে, ছড়িয়েছে।
আচ্ছা, মিথ্যে না সত্য সেটা আমরা জানতে চাচ্ছি। আপনার প্রবলেমটা কোথায়? আমরা টুনটুনি পরীক্ষা করলে সমস্যাটা কোথায়?
আপনারা কি টুনটুনি পরীক্ষা না করে ছাড়বেন না?
না ছাড়বো না, আগে টুনটুনি পরীক্ষা করবো, তারপর আমার বোন বিয়ে দেবো।
না।
ওকে ফাইন, আমি টুনটুনি পরীক্ষা দিব, তবে এই বিষয়ে আমার একটা কথা আছে।
কি কথা?
আমি সবার সামনে আমার টুনটুনি দেখাতে পারবো না।
কাকে দেখাবা?
আমি যাকে বিয়ে করব, আমি শুধুমাত্র আমার টুনটুনি যদি দেখাতেই হয় আমি তাকে দেখাবো।
আচ্ছা ঠিক আছে।
ওকে, তুমি একটু এদিকে এসো তো।
কি আমার বাইরে বলে টুনটুনি পরীক্ষা হতে গেছে, ওই যে টুনটুনি দেয় না আমার বাইরে।
আমি কি সেই জন্য বলছি? আমি তো আমার বোনের ভালোর জন্য বলছি। শুনছি তার বউ বাসর করে চলে গেছে এই কারণে। অনন্ত সত্যি সত্যি যদি আমার বোনের সর্বনাশ করে দেয়, আমার বোনের যদি আর বিয়ে না করে তখন কি হইব?
আপনি না বললেন আমার ভাই টুনটুনি নাই, টুনটুনি না থাকলে সর্বনাশ করবেন, টুনটুনি আছে না আছে চেক করতে গেছে আপনার বইনে, বুঝলেন নাই?
আল্লাহ, আপনি এত কথা বললেন না, এখন দেখেন কি করতেছে জানি আল্লাহ জানি। একটা ঘন্টা হয়ে গেছে আল্লাহ গো, আমার বোনে কি সর্বনাশ জানি করতেছে।
ভালো করছে এবারকার।
এবার খোলো তোমার টুনটুনিটা, আমি দেখবো, খোলো, তারপরে আমি তোমাকে বিয়ে করবো।
ওয়েট ওয়েট, খুলবো খুলবো। ওকে ফাইন, আগে তোমারটা খুলো।
আমারটা খুলবো মানে?
আমার টুনটুনি তুমি দেখবে না?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমার টুনটুনি তো পরীক্ষা করতে হবে, তোমারটা না খুললে তো আমি পরীক্ষা করতে পারবো না।
আগে খুলে দেখাও, তারপরে আমি পরীক্ষা করবো।
না, আমি খুলে দেখাবো, কোনো সমস্যা নেই, আমি খুলে দেখাবো। যান, আমি খুলতেছি, আমি খুলতেছি, কাছে আসো, আমি খুলতেছি।
আচ্ছা খোলো।
হায় হায় রে, আমার বোনের কোন সর্বনাশ জানি করতেছে। হায় হায় রে, কি করলো আমার বোনের আল্লাহ রে। বাবা বাবা, আমার বোনের সর্বনাশ মনে করে দিল বাবা।
অস্থির হয়ে গেলাম রে।
কি হয়ে গেল? বিয়ে করার আগে আমার সাথে পাশর হয়ে গেল, এখন যদি আমাকে বিয়ে না করে।
কি রে মা, আমি তো কিছু বুঝলাম না, এখনো আসতেছে না মা।
শেষ পর্যন্ত আমার বোনকে নিয়ে আসলেন। কি রে বোন, টুনটুনি তো পরীক্ষা করলি, কেমন মনে হলো?
হুম হুম, তাই করো, তোমার বোনকে সুন্দরভাবে বলে দাও আমার টুনটুনির রেজাল্ট কেমন।
বলো।
হ্যাঁ ঠিকই আছে টুনটুনি।
যাক তাহলে তো ভালোই হলো, মানুষের কত খারাপ কথা বলছে আপনার নামে। এখন আমরা বিয়ের কাজটা শুরু করি।
না না, তা তো হবে না, বিয়েটা তো হচ্ছে না।
কেন
আপনারা মানুষের কথা শুনে মানুষকে বিশ্বাস করে আমার মতো একটা সহজ সরল নিরপরাধ নিষ্পাপ ছেলেকে ভুল বুঝলেন, আমার নামে অপবাদ চাপালেন, আর এখন খুব সহজেই বলছেন বিয়েটা হয়ে যাবে। আমি তো আমার টুনটুনির পরীক্ষা দিয়েছি, এখন তো আমি বিয়ে করব না।
এটা বললেন না? এখন বিয়েটা হয়ে যাক, তা ভালো হবে।
ভাইয়া তুমি কি বলো, বিয়েটা করা উচিত হবে?
না আর হবে না,
যারা মানুষের কথা শুনে আমাকে অপবাদ দিতে পারে, দুদিন পরে তো মানুষ বলবে যে তোমার দুলা ভাই অন্য মেয়েকে নিয়ে ঘুরতে গেছে, অন্য মেয়ের সাথে প্রেম করছে, পরকীয়া করছে, তখন তো আপনারা আমার বিরুদ্ধে মামলা ঠুকে দেবেন।
কারেক্ট মামলা।
এই তুমি এতক্ষণ তাহলে আমার সাথে কি করলা? এখন বলতেছো বিয়ে করবে না?
শোনো, আমি তোমার একটা কথা বলি, তোমার বাবা যখন কথা বলেছে, তোমার বোন যখন কথা বলেছে, তুমি তাদের সাথে একাত্মতা প্রকাশ করেছো। তোমার অন্তত বোঝা উচিত ছিল আমি কেমন। তুমি আমার ব্যক্তিত্ব সম্পর্কে জানো না, কিন্তু তুমি সেটা করো নাই। তাদের কথা শুনে তুমিও আমাকে বলেছো যে টুনটুনিটা পরীক্ষা করো, টুনটুনিটা পরীক্ষা করো, টুনটুনিটা পরীক্ষা করো। ইস,
তো বলছি তাতে কি হয়েছে, তাই বলে তুমি এখনো বিয়ে করবে না?
আমি এখন তোমাকে বিয়ে করব না।
তাহলে আমার কি হবে?
তুমি বুঝবে অপবাদ মানুষকে দিলে কেমন লাগে।
ভাইয়া চলো আমরা চলে যাই।
কি বলে?
শুনো বাবা, তোমার ব্যাপারে একটা দুইটা কথা শুনছি, স্বাভাবিক মাথাটা নাড়া দিছে বাবা, তুমি আর অমত করো না বাবা, সরি বাবা।
শোনেন বাবা, এবার আমি তাহলে একটা কথা বলি। আমার মায়ের পেটের বড় ভাই, আমার বাবা বেঁচে নাই, বড় ভাই আমাকে সন্তানের মতো মানুষ করেছে। সেই বড় ভাইয়ের সামনে আজকে আমাকে আপনারা বিবস্ত্র করার চেষ্টা করেছেন, এটা আমার ব্যক্তিত্বে অনেকটা আঘাত এনেছে। ঠিক আছে, আমি আপনার মেয়েকে বিয়ে করতে পারবো না। যদি আপনার কোনো আইনানুগ ব্যবস্থা নেওয়ার মতো ক্ষমতা থাকে, আপনারা আমার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেন, মামলা করে দেন। ভাইয়া চলো।
বাবা শুনো, ও ছোট মানুষ, তোমার শালিকা, একটু এরকম করতেই পারে বাবা, দয়া করো বাবা, এই কাজটা করো না বাবা।
এখানে শুধু তার উপর দোষ চাপিয়ে আপনি পার পেতে পারবেন না।
আচ্ছা শোনেন, আচ্ছা শোনেন শোনেন, যাওয়ার হয়েছে যাওয়ার হয়েছে, এখন চলেন আমরা বিয়ের কাজটা শুরু করি।
আপনি চুপ করুন, আমি একটা কথা বলবো। আপনি একজন মুরব্বী, সে ভুল করতে পারে, আমি মানলাম সে ছোট মানুষ, কিন্তু তার সাথে আপনি একাত্মতা ঘোষণা করেছেন, ঘোষণা করেছে সেই মেয়েটা, যেই মেয়েটা কিনা আগামীতে আমার স্ত্রী হতে যাচ্ছে, সারাটা জীবন আমার সাথে কাটাতে যাচ্ছে। এখনই যদি সে আমাকে সন্দেহ করা শুরু করে, তাহলে ভবিষ্যতে তো আমার অনেক অফিস কলিগ থাকবে, যাদের সাথে আমি মিটিং করব, যাদের সাথে আমার কনভারসেশন হবে, যাদের সাথে আমি ঘুরতে যাব, আমি অকেশনে যাব, তখন তো সে আমাকে রীতিমতো কি বলবো, বলার আর কোনো ভাষা নেই। তোমার মতো মেয়েকে আমি বিয়ে করতে চেয়ে ভুল সিদ্ধান্ত নিয়েছিলাম।
আমি ভালোবেসে করেছিলাম, তুমি আমাকে প্লিজ ভুল বুঝো না।
শোনো রূপা, সেই ভালোবাসা আমি চাই না যে ভালোবাসা মানুষকে সমাজের কাছে হেয় করে, সেই ভালোবাসা আমি চাই না যেখানে সন্দেহের বীজ তৈরি হয়। তুমি কি জানো একটা পুরো সংসার, পুরো একটা জগৎ শুধু এই সন্দেহের কারণে ভেঙে চুরমার হয়ে যায়। আমি তোমার সাথে ভুল একটা পরিকল্পনা নিয়ে জীবন শুরু করতে চাই না।
হ্যাঁ প্লিজ, আমার ভুল হয়ে গেছে, হ্যাঁ আর এরকমটা হবে না। হ্যাঁ।
তুমি আমার যোগ্য নও। আমি সেই মেয়েকে বিয়ে করব যে মেয়েটা আমার সম্পর্কে না জেনে, না শুনে, না বুঝেও সে আমাকে বিশ্বাস করবে। আমি তার সাথে বাকিটা জীবন কাটাতে চাই। রূপা সরি। ভাইয়া চলো।
শুনো বাবা, শুনো বাবা, শুনো।
যাবেন না?